পাখি যদি পাইলে সেই ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ গলা পাখির সনে আমার সনে বাবু হয়েছে তুমি কষ্ট দিছো আমি ভাত খাইতে বসে কাছি এক নলক ভাত আমার গলা দিয়ে নামতে কষ্ট হইছে খুব অল্পতেই পেয়ে গেছো তো তাই মূল্য বুঝছনি একটু খোঁজ নিয়ে দেখো কেউ পাওয়ার আশায় এখনো মোনাjate কান্না করে কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল। তখনই শুরু হয় অবহেলা জান একটা সত্যি কথা বলি আমি তো তোর সাথে কথা না বলে থাকতে পারি না জান তুমি প্লিজ আমার সাথে একটু কথা বললো প্লিজ কি তোর বুঝিস না তুই আমার জন্য একটু ফিলিংস আনা তোর আমি তো সুন্দর না আমার তো তোর ওনার আর ভালোই লাগে না পরিবর্তন করতে হবে নিজেকে দিন শেষে সবাই যোগ্যতাই খোঁজে আমার চাওয়াগুলো এমন কেন পাওয়ার আগে হারিয়ে যায় তোমার কোনো দোষ নেই আমার অতিরিক্ত আশাই আমার ভালো না থাকার কারণ একজনের মায়ায় পড়েছিলাম ব্যাস জীবনটা শেষ সবাই তো ছেড়ে যায় ভালো থাকার জন্য তুমি না হয় থেকে যেও ভালো রাখার জন্য রাগ করবা করো বকা দিবা মা দাও তবু আমার সাথে একটু কথা বলল কষ্ট তখনই লাগে যখন মিস কথা বলতে পারি না তুমি অনেক কঠিন ভাবে ঠকাইছো এত পরিমাণ ভালোবাসছি তোমাকে ওজন করলে সংখ্যা বের করাও সম্ভব না ভুলে যাও আমাকে কি আমার নাম আর কে ছিলাম আমি হ্যালো হুম বলো এত দিন পর হঠাৎ বয়স ছিল না বোঝায় বুঝিয়ে বলো প্লিজ ইনবক্সটা খোলো অপরিচিত কাউকে ইনবক্সে রাখি না দেখো আমার শরীরটা বেশি ভালো নেই কি হয়েছে তোমার আমি কি যোগ্য খমার আগে বলো কি হয়েছে উপরলা ডাক পড়েছে ফালতু কথা বলো কেন সব সময় দোয়া করি ভালো থাকে যেন তোমার স্বামী কেমন আছে সে তো এখন অন্যের কাছে মানে বুঝলাম না সে আর আমাকে চায় না ও ডিভোর্স হয়ে গেছে হুম একটা বাচ্চাও আছে হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে সেদিন তুই অন্য কারো আমি আকাশে আসলে এই আকাশে মানে বস মরে যাওয়া নয় আমরা সব একটা কথা বলি ভালোবাসার মানুষটি ছেড়ে যাওয়ার পর মরে যাব এই করব সেই করব আমিও ভুল পথে পা দিতে চলেছিলাম বা চলছিও কিছু সময় Dying <laughs>